আজ বৃহস্পতিবার পঁচিশে পৌষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, নয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সাতই রজব চোদ্দশো ছেচল্লিশ হিজরি শীতকাল।
একদিনের ব্যবধানে তাপমাত্রা ছয় দশমিক চার ডিগ্রি কমে মৃদু শৈত্যপ্রবাহ বইছে নওগাঁয়। সকালে এ জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় নয় দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। দেখা মিলছে না সূর্যের। ঘন কুয়াশায় আচ্ছন্ন পঞ্চগড়, চলছে মৃদু শৈত্যপ্রবাহ। তেঁতুলিয়ায় সকাল নয়টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা তিরাশি শতাংশ। সড়কে হেডলাইট জ্বালিয়ে চলছে যানবাহন। অনেকেই খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন।
ধরুন ঠান্ডা খুব, কাপড় চোপড় একটা নাই, জেলা আছে ওগুলা নিয়ে বাড়াচ্ছি আমরা। এখন এই যে আগুন ধরাচ্ছি, আগুন তাপাচ্ছি। আমরা গরিব মানুষই, খাবো কি, খাবার মতন মতন ঘরে নাই, খুবই অবস্থা আমাদের খারাপ।
পঞ্চগড়ে যে এত শীত, বাইক চালাবো যে বাইক চালানোর কোনো অবস্থানই নেই। সকালবেলা বাইক নিয়ে আসছি, একটু চালালাম, হাত ঠান্ডা একদম শক্ত হয়ে গেছে, বরফ হয়ে গেছে।
দক্ষিণ পশ্চিমের জেলা চুয়াডাঙ্গা, এ জেলাতেও হিমেল হাওয়ায় শীতের তীব্রতা বেড়েছে। সকাল নয়টায় তাপমাত্রা রেকর্ড করা হয় নয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা ছিল পঁচানব্বই শতাংশ। শীতজনিত রোগে আক্রান্ত হচ্ছে শিশুরা, ভুগছেন বয়স্করাও।
শীতে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে শিশু রোগীর সংখ্যা কিছুটা বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে আমরা দুই শ্রেণীর রোগী পাচ্ছি। একটা হলো ঠান্ডাজনিত, যেগুলো আসছে ঠান্ডা, সর্দি, কাশি, অ্যাজমা, ব্রঙ্কিওলাইটিস, নিউমোনিয়া। তবে নিউমোনিয়া রোগীর সংখ্যা কম হলেও হ্যাঁ, ঠান্ডা, সর্দি, কাশি রোগীগুলো বেশি পাচ্ছে। আরেকটা শ্রেণীর পাচ্ছি আমরা ডায়রিয়া পাচ্ছি, যেটা শীতের সময় অ্যাকুট ওয়াটারি ডায়রিয়া যেটা আমরা পাচ্ছি সেটা হলো রোটাভাইরাস জনিত এই ডায়রিয়াটা পাচ্ছি।
জয়পুরহাটে সকাল আটটায় দেখা মেলে সূর্যের। সকাল নয়টায় তাপমাত্রা রেকর্ড করা হয় নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। তীব্র শীত উপেক্ষা করে জীবিকার তাগিদে বের হয়েছেন শ্রমজীবী মানুষ।
এখন সকাল আটটা বাজে, এখন কিন্তু কোনো কাস্টমার পাইনি। শীতের তীব্রতা অতি বেশি জন্য লোকজন আসতেছে না।
আমরা বাটার মোড়ে ডেলি আসে, কাজ কাজও পাই না। আমরা গরিব লোক, আমাদের মানে খেটে খাওয়ার মানুষ, আমরা একটা শীতের সময় আমাদের মানে খুব কষ্ট হয়।
পৌষের শুরু থেকে লালমনিরহাটে অব্যাহত আছে শীতের দাপট। জেলায় সকাল সাতটায় তাপমাত্রা রেকর্ড করা হয় এগারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। তবুও ভোর থেকে কৃষি জমিতে কাজ করে যাচ্ছে কৃষকরা।
তিন চার দিন ঠান্ডা, সকালবেলা লোক বেড়ায় না, রাত্রেও বেড়ায় না। আমাদের খুব যাত্রী নাই, খুব কষ্ট হচ্ছে একটু।
আমরা যারা কাজের কর্মচারী, যেখানে দিনমজুর যারা আর কি, তাদের জন্য এই ঠান্ডায় প্রচুর সমস্যা হয়, কাজ করতে সমস্যা হয়।
মৌলভীবাজারে কুয়াশা না থাকলেও শীতের প্রকোপ কমেনি। সকাল নয়টায় তাপমাত্রা রেকর্ড করা হয় চোদ্দ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। বিপাকে এখানকার খেটে খাওয়া মানুষ।
ঠান্ডা বেশি, আমরা এই কারণে প্যাসেঞ্জার নাই, রিক্সা চালাইতে পারি না।
আমরা অভাব অনটনের মধ্যে আছি।
তো হাজিরি পয়সা পাইয়া আমরা কাপড় টাপড় কিনতে পারি না। আমরা যে দেখেন মোবাইলের মধ্যে সব কিছু হইতে আছে, আমরা আগুন তাপাইতে আছি।
চলতি সপ্তাহে শৈত্যপ্রবাহের আশঙ্কা করছে আবহাওয়া অফিস।
মৃদু শৈত্যপ্রবাহে হিমেল বাতাসের কারণে একরকম বিপর্যস্ত হয়ে পড়েছে পঞ্চগড়ের জনজীবন। তবে দিনের চেয়ে রাতের বেলায় তাপমাত্রা কমে যাওয়ায় শীত অনুভব হচ্ছে বেশি। সবচেয়ে বেশি দুর্ভোগের শিকার হচ্ছেন খেটে খাওয়া সাধারণ মানুষ।
পঞ্চগড়ে খুব শীতের তাপমাত্রা খুব বেশি দেখা যাচ্ছে।
দেশের উত্তর পশ্চিমাঞ্চলীয় সীমান্তবর্তী জেলা রাজশাহীতেও বেড়েছে শীতের তীব্রতা। হিমেল হাওয়ায় গত দুই দিন ধরেই ধীরে ধীরে বাড়ছে শীত। শীতে কাবু ছিন্নমূল ও খেটে খাওয়া মানুষ।
ঠান্ডাতে তো আপনার ভাড়া কম হয়েছে এবং লোকই পাওয়া যাচ্ছে না খো, এমন অবস্থা, হাত পা সৃষ্টি ধরে যাচ্ছে। কাজ কাম করা যাচ্ছে কিন্তু অল্প।
মেহেরপুরেও একই চিত্র। তীব্র শীতের পাশাপাশি বইছে হিম বাতাস। শীতবস্ত্র না পেয়ে আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন অনেকেই। ময়মনসিংহেও জেঁকে বসেছে শীত। ঘন কুয়াশায় বেড়ে গেছে নাগরিক ভোগান্তি। ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হচ্ছে শিশু থেকে বৃদ্ধরাও। এদিকে মৃদু শৈত্যপ্রবাহ আরও দুই দিন অব্যাহত থাকতে পারে। জানুয়ারির মাঝামাঝি সময়ে আরও একটি শৈত্যপ্রবাহের সম্ভাবনা দেখছেন আবহাওয়া অফিস।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের পশ্চিমাঞ্চলের এবং উত্তরাঞ্চলের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমে গিয়ে শীতের অনুভূতিকে বৃদ্ধি করতে পারে। যেহেতু মধ্যরাত থেকে সকাল পর্যন্ত কুয়াশা পড়ে, আজকের কুয়াশার ডেন্সিটি এবং পুরুত্ব অনেকটাই কম থাকার কারণে সূর্যের আলোর প্রাপ্যতা বেশি পাওয়া যাবে। সেই কারণে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দিনের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাবে, কিন্তু রাতের তাপমাত্রা ক্লিয়ার স্কাই, মেঘমুক্ত আকাশ হওয়ার কারণে রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি কমে যাবে।
দিনাজপুর জেলা সহ বেশ কিছু জেলাতে কিন্তু শৈত্যপ্রবাহ চলছে। তবে দিনাজপুর জেলায় এখনো শৈত্যপ্রবাহ শুরু হয়নি, তবে তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে গেছে। আপনাদেরকে দেখাতে চাই, আমি এখন অবস্থান করছি হিলি রেল স্টেশন এলাকায়। এখানে যেহেতু সন্ধ্যা লেগে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও কিন্তু অনেক লোকজন এখনো এখানে অবস্থান করছে। কেউ শীত নিবারণের জন্য কিন্তু আগুন জ্বালিয়ে জ্বালিয়ে কিন্তু এখানে শীত নিবারণের চেষ্টা করছে। হুম তো আপনাদেরকে জানিয়ে রাখি, এখন পর্যন্ত কিন্তু দিনাজপুর জেলাতে আজকে সকাল নয়টায় তেরো ডিগ্রি তেরো পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নির্ধারণ করা হয়েছে। তো আমি এই মুহূর্তে কথা বলবো একজন একজন পথচারীর সঙ্গে। আসলে আপনার কাছে জানতে চাবো যে শীতটা করছেন বা কি অবস্থা, একটু যদি বলতেন।
ধন্যবাদ আপনাকে। গত সপ্তাহের চাইতে আপনার এই সপ্তাহে মনে করেন যে এত শীত প্রবাহ বেড়ে গেছে তা বলার বাইরে, মানে এত ঠান্ডা, মানে এই ঠান্ডার কারণে ছিন্ন মানুষ আছে তাদের মনে করেন যে খুবই কষ্টকর হচ্ছে। আর সাধারণ মানুষ আমরা মনে করেন যে কি বলবো, এত বিপদে আছি আমরা তা বলার মতো না। আর এই দিনাজপুরে এই হিলিতে প্রচণ্ড শীত, এই শীতের কারণে আমাদের মনে করেন যে অনেক কষ্ট হচ্ছে।
জি, ধন্যবাদ আপনাকে। যে দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন, আসলে দিনাজপুর জেলায় কিন্তু হিমালয়ের খুব নিকটবর্তী জেলা হওয়ার কারণে কিন্তু মূলত এখানে শীতটা বেশি।